তুমি বলো, আমরা গরিব বলে কাউকে ভালোবাসাও কি আমাদের অপরাধ? তাই যদি হবে তাহলে কেন স্নেহ মায়া মমতা দিয়ে তুমি এই পৃথিবীতে পাঠিয়েছিলে? তুমি বলো, বলো খোদা, তুমি বলো।
বন্ধু, বন্ধু, একা একা কি ভাবছো বন্ধু?
ভাবছি মানুষে মানুষে কতটুকু ব্যবধান।
ও কথা বলে তুমি আমাকে আঘাত করো না বন্ধু।
তোমাদের ব্যবহারে বলতে আমি বাধ্য হয়েছি, নইলে তোমাকে ভালোবাসা আমার অপরাধ হবে কেন? গরিব বলে আমিও তো একটা মানুষ, কিন্তু মানুষ হয়ে মানুষের কাছে এতটা হেয় প্রতিপন্ন হতে হবে কেন, কেন, কেন?
জানি বন্ধু তোমার দুঃখটা কোথায়, তবে এত সহজে আমাদের ভেঙে পড়লে চলবে না।
না না রেখা, না, তুমি তুমি আমার কাছে এসো না, তুমি আমার কাছে এসে আমাকে আর চাবুকের মুখে ঠেলে দিও না। তুমি এখান থেকে চলে যাও রেখা, তুমি এখান থেকে চলে যাও।
না না, বলো বলো সুজন বন্ধু, বন্ধু বলো গিরে, ও বন্ধু বলো অভাগী রে।
না না রেখা, না, তুমি আমার কাছে এসো না, তুমি আমার কাছে এসে আমাকে আর চাবুকের মুখে ঠেলে দিও না।
কাজল, কাজল, তুমি আমাকে দূরে সরিয়ে দিও না কাজল, তুমি আমাকে দূরে সরিয়ে দিও না।
তুমি এখান থেকে চলে যাও রেখা, তুমি এখান থেকে চলে যাও।
না। কোন প্রাণে তোমার ছেড়ে বন্ধু চলে যাব ঘরে, ও বন্ধু চলে যাব ঘরে।
না, তুমি চলে যাও, এ হতে পারে না, তুমি এখান থেকে চলে যাও রেখা, তুমি এখান থেকে চলে যাও।
কাজল, আমি তোমাকে ছাড়া থাকতে পারবো না কাজল, আমি তোমাকে ছাড়া থাকতে পারবো না।
তুমি হলে ধনির কন্যা, ও কন্যা, আমি যে ভিখারি, ও রেখা, আমি যে ভিখারি।
কাজল, তুমি আমাকে দূরে সরিয়ে দিও না কাজল, আমি তোমাকে ছাড়া থাকতে পারবো না, আমি তো বাঁচতে পারবো না।
বিশ্বাস এ হয় তোমার সাথে আমার হতে পারে না, না। তোমার প্রেমে পাগল হয়ে ও কন্যা বনে বনে ঘুরি, ও কন্যা বনে বনে ঘুরি।
কি কথা শোনাইলা বন্ধু, বন্ধু প্রাণে লাগে ব্যথা, ও বন্ধু প্রাণে লাগে ব্যথা।
রেখা,
কাজল, কাজল,
আমি তোমাকে কেমন করে বোঝাবো, এ হতে পারে না, না।
কাজল, তুমি আমাকে দূরে সরিয়ে দিও না কাজল, আমি তোমাকে ছাড়া বাঁচতে পারবো না। আমি আমি যে তোমাকে কতটা ভালোবাসি, তুমি যে আমার আশা, তুমি আমার ভরসা।
রেখা, আমি আমি তোমাকে কেমন করে বিশ্বাস করব? তুমি যে রাজকন্যা, আমি যে গরিবের ছেলে, বলো কেমন করে তোমাকে আমি বিশ্বাস করব?
এই কথা বলে তুমি আমার প্রাণের আঘাত দিও না। এই নির্জনে তুমি আর আমি ছাড়া আর কেউ নেই। আমি ওই আকাশের চন্দ্র সূর্যকে সাক্ষী রেখে আমি তোমাকে স্বামী বলে গ্রহণ করলাম।
রেখা, সত্যি বলছো?
সত্যি বলছি, সত্যি সত্যি সত্যি।
সত্যি? তাহলে আমিও আমিও তোমার মাথায় হাত দিয়ে শপথ করে বলছি, তোমাকে আমি আজ থেকে স্ত্রী গ্রহণ করে নিলাম। আর জানো আমি তোমাকে কে দেব?
কি বন্ধু?
দেব? তুমি নেবে?
হ্যাঁ নেব, সত্যি।
সত্যি? মনটা সবাই দিতে পারে, আমি তোমায় প্রাণটা দিতে চাই। ও জান আমার জান, তুমি ছাড়া জীবনই তো না। মনটা সবাই দিতে পারে, আমি তোমায় প্রাণটা দিতে চাই। ও জান আমার জান, তুমি ছাড়া জীবনই তো নাই। ও জান আমার জান, তুমি ছাড়া জীবনই তো নাই। আবার ওই পৃথিবীতে যদি ফিরে আসি, তখনও তোমাকে যেন ভালোবাসি। আবার ওই পৃথিবীতে যদি ফিরে আসি, তখনও তোমাকে যেন ভালোবাসি। তুমি শুধু থাকো বুকে, শত দুঃখ শত দুঃখে, তুমি শুধু থাকো বুকে, মরণেও তোমায় যেন পাই।
ও জান আমার জান, তুমি ছাড়া জীবনই তো নাই। ও জান আমার জান, তুমি ছাড়া জীবনই তো নাই।
ভালোবাসার চেয়ে বড় কিছু আছে কিনা?
জানি না জানি না আমি তা জানি না,
ও ভালোবাসার চেয়ে বড় কিছু আছে কিনা?
জানি না জানি না আমি তা জানি না।
তোমাকে জানি শুধু, তোমাকে আপন মানি, বেঁচে আছি তুমি আছো তাই। ও জান আমার জান, তুমি ছাড়া জীবনই তো নাই। ও জান আমার জান, তুমি ছাড়া জীবনই তো নাই। মনটা সবাই দিতে পারে, আমি তোমায় প্রাণটা দিতে চাই। ও জান আমার জান, জীবনে তো না।
কাজল, এত বড় সাহস তোর! বল, সামান্য চাষার ছেলে হয়ে আমার মেয়ের সাথে প্রেম করার স্বাধীনতা তুই কোথায় পেয়েছিস?
না ইয়ে মানে না না
বল, বল শয়তান,
না না
বল, বল শয়তান, বল, কে তোকে স্পর্ধা দিয়েছে?
না
বল, বল শয়তান।
পিতা, আমি আপনার দুটি পায়ে।